Hello football fans, 1966 বিশ্বকাপ জয়ের পর আর কখনোই বড় শিরোপা জিততে পারেনি england. গত ইউরোতে শিরোপার দ্বারপ্রান্তে গিয়েও ফাইনালে হেরে খালি হাতে ফিরতে হয়েছে সাউথগেটের দলকে। সেবার ইটালির কাছে টাইব্রেকারে হেরেছিল ইংলিশরা। তবে এবার আর ফাইনাল থেকে হতাশা নিয়ে ফিরতে চান না ইংলিশ অধিনায়ক Harry Kane. যে কোনো মূল্যে আজ রাতের ফাইনালে Spain কে হারিয়ে ট্রফি নিয়ে ফিরতে চান ঘরে। এমনকি এই ট্রফির জন্য কেন কেরিয়ারের সব অর্জনও বিনিময় করতে রাজি আছেন বলে মন্তব্য করেছেন। england এর ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা Harry Kane 97 ম্যাচে করেছেন 66 গোল। বিশ্বকাপের গোল্ডেন বুট সহ একাধিক ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের ট্রফি আছে তার ক্যাবিনেটে। তবে কেইনের কেরিয়ারে বড় আক্ষেপ, এখন পর্যন্ত তিনি বড় কোনো শিরোপা জিততে পারেননি। তবে এবার england এর জার্সিতে ইতিহাস বদলাতে চান বলে জানিয়েছেন Harry Kane. ম্যাচের আগে সংবাদ সম্মেলনে কেইন বলেছেন, এটা গোপন কিছু না যে আমি এখন পর্যন্ত দলীয় কোনো ট্রফি জিততে পারিনি, কিন্তু প্রতিনিয়ত আরও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি এবং এটা বদলানোর জন্য উজ্জীবিত হয়েছি। আজ রাতে আমার কাছে সুযোগ আছে অন্যতম বড় শিরোপাগুলোর মধ্যে একটি জয় করার এবং দেশের হয়ে ইতিহাস গড়ার। এমনকি দেশের হয়ে ট্রফিটি জিততে প্রয়োজনে ব্যক্তিগত ট্রফিগুলো ফিরিয়ে দিতে চান তিনি। কেন বলেছেন, ইংলিশ হিসেবে আমি গর্বিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কেরিয়ারে আমি যা করেছি একটি বিশেষ রাতের জন্য করেছি এবং ম্যাচটি জেতার জন্য সব বিনিময় করতে রাজি আছি আমি। এই রাতটি নিজের করে নিতে নিজের সবটুকু উজাড় করে দিতে চান বলেও জানিয়েছেন কেইন। এখন থেকে সেই মুহূর্ত পর্যন্ত অনেক পরিশ্রম করতে হবে, আমি প্রস্তুত। এখন আমি এই রাতটিকে বিশেষ কিছু করে তুলতে চাই। এর আগে england এর জার্সিতে 2018 বিশ্বকাপের সেমিফাইনাল এবং 2021 ইউরোর ফাইনাল খেলেছেন Harry Kane. এর আগে england কখনোই ইউরো শিরোপা জিততে পারেনি। সর্বশেষ 2021 সালের ইউরো আসরের ফাইনালে গেলেও পেনাল্টি শুটআউটে ইতালির গোলরক্ষক দোনারুমার অতি মানবীয় পারফরমেন্সে খালি হাতে ফিরতে হয়েছিল england কে। তবে এবার সেই ভাগ্যটা বদলাতে প্রতিজ্ঞাবদ্ধ Harry Kane সহ england এর প্রত্যেকটা খেলোয়াড়রা। বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা স্কোয়াড থাকা সত্ত্বেও england এবারের আসরে ভালো পারফর্ম করতে পারেনি। বেশিরভাগ ম্যাচে শেষ মুহূর্তে গিয়ে তারা ড্র করেছে কিংবা জয় নিয়ে মাঠ ছেড়েছে। কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন আলোচনা ও সমালোচনার পর আরও একবার ইউরোর ফাইনালে উঠেছে সাউথগেটের দল, যেখানে তাদের কাছে সুযোগ থাকবে প্রথমবারের মতো ইউরোপ সেরা হওয়ার। কিন্তু ফাইনাল ম্যাচটি এতটাও সহজ হবে না england এর জন্য, কারণ কি সামনে আছে এবারের আসরের সবথেকে বিধ্বংসী দল Spain. নতুন কোচের অধীনে গেল বছরই নেশনস লিগে শিরোপা জিতেছিল Spain এবং এবার তারা ইউরোর আসরের শুরু থেকে বিধ্বংসী রূপ দেখিয়ে ফাইনালে উঠেছে, যেখানে নিঃসন্দেহে তারা ফেভারিট হয়ে মাঠে নামবে। এখন দেখার অপেক্ষা পুরো টুর্নামেন্ট জুড়েই দারুণ ফর্মে থাকা Lamine Yamal, Nico Williams, Dani Olmo, Rodri এবং ফাবিয়ান রুইজদের মতো খেলোয়াড়দের ফাইনাল ম্যাচটিতে কিভাবে আটকায় england.